আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণ দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে পারবে না আমাদের ডিসিশন রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের গুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন নিজে এবং নিজের পরিবার নিজের শুভাকাঙ্ক্ষিকে নিয়ে আপনারা আসবেন যদি বা কি তাহলে সবাই বাঁচিয়ে আমি আবার বলছি বাঁচতে সবাই বাঁচতে চাই মরলে সবাই মরি কারণ মূর্ত হবে ভাই সত্তর বছর আর একশো বছর আর পঞ্চাশ বছর আর চল্লিশ বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে কিন্তু কুলাঙ্গার কাছে যেন আমরা আমরা নামা আর আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাসে যেন যেন আর থুতু না পড়ে কারণ এখানে বলার বাসা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা তেগী লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পথ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলেরকে কে ভালোবাসছে দলের জন্য জীবন সামনে দিচ্ছে আর আপনারা তিরস্কার না না বড় ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সে আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আলোচনা করেন আমি আবার যার জায়গা থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ সেই হিসেবে আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মীরা খুঁজছে কেন খুঁজছে তাইলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে সেই হিসাবে আমার মনে হয় কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবন আপনার আমরা কেউ দেখি নাই আদার আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোন বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বুঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই আমাদের পাড়া মহল্লা যারা আছে তাদের সাথে একটু দূরত্ব ছিল তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় আমাদের হয় সবার নামে মার্ডার কেসের আসামিদের দিয়ে তিনশো দুই এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই সেই হিসাবে বাঁচতে পারে না আপনারা বক্তৃতা আমরা ষোলো বছর অনেক দিছি আর বক্তৃতা দরকার নেই এখন কাজের দরকার আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সীগঞ্জ ঢাকা জেলা আমাদের নরসন্দ্বীপ আমাদের মানিকগঞ্জ আমরা এবং আমাদের পাশে টাঙ্গাইল ময়মনসিংহ সহ আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তা করব। সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই ছোট ভাই আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের আপনারা জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তিরা আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গার থেকে কি করতে হবে কারণ যারা চাকরি করে যারা দেশ দখল করছে তারাও মানুষ আমরাও মানুষ সেই হিসাবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তৃতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের যিনি জাতির পিতা ঘুমে আছেন উনি কষ্ট পাচ্ছেন সেই হিসাবে আমাদের মনে আর বেদাবেদ না রেখা আমরা সকলে ঐক্যবদ্ধ ভাবে আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোনো যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি এর জন্য দুঃখিত কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনারা একটা রেজাল্ট পাবেন কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই ভাই বাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি আর যেইটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব। আপনাদের সার্বিক সহযোগিতা আদর্শ সেই হিসাবে আমরা মনে করি যদি বেঁচে থাকি সবার সাথে দেখা হবে আর মৃত্যু হলে বেহাস্তে দেখা হবে একটা প্রস্তুতি থাকুক ভালো থাকবেন সম্রাট বেহেরা কথা বলুক বর্ণরা যারা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন সবাই কথা বলেন